দেখো আজকে চলে এসেছি বেঙ্গলির এইটি নাইন পেজ। তো আমি আজকে এই পেজের সমস্ত শেষ করব। এখানে এমসিকিউ থেকে শুরু করে বঙ্গানুবাদ, প্রতিবেদন রচনা, সংলাপ রচনা এবং চারটি রচনা সবই শেষ করব। তোমরা দেখো, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, যে কথাটি ছড়িয়ে পড়ে তা হলো ড্যাশ গ কারেকশানের কথা। দু নম্বর আছে লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটিকে, লোকটি হলো গিরিশ মহাপাত্র। তিন নম্বরে নদের চাঁদ নদীকে দেখেনি কতদিন? পাঁচ দিন। আমি বলছি তোমরা দাগ দিয়ে নাও, তাহলে তোমাদের আর একেবারে দাগ দেওয়া হয়ে যাবে, তাড়াতাড়ি হবে। চারের দাগে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, শেষ পূর্ণবাণীটি হলো কি? খ ক্ষমা করো। পাঁচ নম্বরে তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা হলো কারা? গ শান্ত হলুদ দেবতারা। ছয়ের দাগে বলেছে সমুদ্র নিপতি সুতাকে, খ হচ্ছে পদ্মা। সাত দাগে বলছে লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন, লেখকরা কি দিয়ে লিখে চলেছেন? ঘ হচ্ছে কিবোর্ড, ঘয়ের দাগে কিবোর্ড। আটের দাগে তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, তারাও বলতে বোঝানো হয়েছে কাকে? তার বলতে এখানে শরৎচন্দ্রকে বোঝানো হয়েছে। নয়ের দাগে বলেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি গঠিত হয় কত সালে? ঘ উনিশশো ছত্রিশ সালে। তপ কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপনের যেটাকে দেখো মোটা কালি আছে, এই চিহ্নিত পদটি কোন পদ? সম্বন্ধ পদ। রাজায় রাজায় যুদ্ধ হয়, এখানে রাজায় রাজায় হলো কি? গ হলো ব্যতিহার কর্তা, গ ব্যতিহার কর্তা। বারো থেকে বলেছে রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ, কোন সমাসের? খ হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ। অ্যাকচুয়ালি এটা তৎপুরুষ লেখা আছে, এটা কি হবে? সম্বন্ধ তৎপুরুষ হবে। তেরো থেকে বলেছে দ্বন্দ্ব সমাসে প্রাধান্য পায়, কি পায়? গ হচ্ছে উভয়ের অর্থ প্রাধান্য পায়, পূর্বপদের অর্থ প্রাধান্য পায়, আবার পরপদের অর্থ প্রাধান্য পায়। চোদ্দ বলেছে ছেলেটি বুদ্ধিমান কিন্তু যেমন দুষ্টু তেমনই ফাঁকিবাজ। গঠন অনুসারে বাক্যটি হচ্ছে মিশ্র বাক্য। পনেরো বলেছে কি মর্মান্তিক দৃশ্য, এটি যে ধরনের বাক্য সেটি হলো খ হলো বিস্ময়বাচক বাক্য। তাকে টিকিট কিনতে হয়নি, কথা এই বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো তিনি টিকিট কেনেননি। সতেরো লাস্ট ঘন্টা বাজছে, এটি যে বাচ্যের উদাহরণ, কোন বাচ্যে? কর্মকর্তৃ বাচ্যের উদাহরণ। এরপর আমরা চলে এসেছি, দেখো এখানে লেখা আছে চলিত ভাষা অনুবাদ করো থেকে শুরু করে একটা কাল্পনিক সংলাপ আছে, একটা রচনা প্রতিবেদন আছে আর চারটি রচনা আছে।
এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এই সমস্ত রচনাগুলো লেখা আছে, তার ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, কেন আমাদের এই ভিডিওগুলো ইতিমধ্যে ছাড়া হয়ে গেছে, তাই সেইগুলো ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, তোমরা চেক করতে পারছো। যদি তোমরা ডেসক্রিপশানসে না কেউ যেতে পারো, না কেউ খুঁজে পাও, তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু কমেন্টে এই সমস্ত একেবারে সবকটা লিঙ্ক একেবারে দিয়ে দেবো, তো কোনো চাপ নেই। এছাড়া তোমরা অবশ্যই বলবো, তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা অবশ্যই কিন্তু আমাদের মাত্র আর মাত্র উনপঞ্চাশ টাকার বিনিময়ে সপ্তাহে একদিন করে মাসে চার দিন কিন্তু তোমাদের সমস্ত সাবজেক্টের একবার করে পরীক্ষা নেওয়া হচ্ছে। তো তোমরা যদি সেটা দিতে চাও তাহলে কমেন্ট করো, আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।